আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। ভিউয়ার্স, জানিয়ে দেব রাতের সর্বশেষ আপডেট সংবাদগুলো। প্রথমে চলে যাচ্ছি সংবাদ শিরোনামে, তারপরে বিস্তারিত। জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর ভাষণ আগামীকাল। এরপরে জানিয়ে দেব ডাক্তার মোরাদ হাসানের বিরুদ্ধে স্ত্রীর জিডি। এদিকে রাষ্ট্রপতির সংলাপ সময়ের অপচয় বলল বিপ্লবী ওয়ার্কার্স পার্টি। সবশেষে জানিয়ে দেব প্রচলিত রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন দরকার, সিরাজুল ইসলাম খানের জন্মদিনের আলোচনা সভায় বললেন বক্তারা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর ভাষণ আগামীকাল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কাল শুক্রবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। আওয়ামী লীগ সরকারের বর্তমান মেয়াদের তিন বছর পূর্তি ও চতুর্থ বছরে পদার্পণ উপলক্ষে এই ভাষণ দেবেন তিনি। প্রধানমন্ত্রীর প্রেস উইং থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে আজ বৃহস্পতিবার সন্ধ্যায়। প্রধানমন্ত্রীর প্রেস উইং সূত্রে বলা হয়, কাল সন্ধ্যা সাতটায় প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। দুই হাজার আঠারো সালের উনত্রিশ ডিসেম্বর অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোট নিরঙ্কুশ বিজয় অর্জন করে। এর কয়েকদিন পরে দুই হাজার উনিশ সালের সাত জানুয়ারি প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা চতুর্থবারের মতো শপথ নেন। সূত্র প্রথম আলো। ডাক্তার মোরাদ হাসানের বিরুদ্ধে স্ত্রীর জিডি। সাবেক তথ্য ও প্রতিমন্ত্রী ডাক্তার মোরাদ হাসানের বিরুদ্ধে শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ এনে ধানমন্ডি থানায় অভিযোগ দায়ের করেছেন তার স্ত্রী ডাক্তার জাহানারা এহসান। বৃহস্পতিবার সন্ধ্যা পৌনে ছয়টার দিকে ধানমন্ডি থানায় এসে ডাক্তার মোরাদ হাসানের বিরুদ্ধে জিডি করেন তিনি। এর আগে জরুরি জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনে ফোন করে পুলিশের সহযোগিতা চান ডাক্তার জাহানারা এহসান। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ধানমন্ডি জোন সহকারী কমিশনার আব্দুল্লাহ আল মাসুম যুগান্তরকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, বিকাল সোয়া তিনটার দিকে পরিচয় না দিয়ে একটি নাম্বার থেকে ফোন করে সহায়তা চান ওই নারী। ফোন করে জানান তাকে মারধর করা হচ্ছে, এমনকি প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। ট্রিপল নাইন থেকে কল পেয়ে পনেরো নম্বর সড়কের ওই বাসায় পুলিশ পাঠানো হয়েছে। ধানমন্ডি থানার পরিদর্শক সাইফুল ইসলাম যুগান্তরকে বলেন, ডাক্তার মোরাদের স্ত্রী দুপুরে ট্রিপল নাইনে ফোন দিয়ে পারিবারিক কলহের জের ধরে আইনি সহায়তা চান। এর ওই পরিপ্রেক্ষিতে আমাদের একটি টিম তার বাসায় যায়। বাসায় আমরা তেমন কিছু দেখিনি। পরে তিনি থানায় আসেন। তার অভিযোগের বিষয়ে আমরা জানার চেষ্টা করেছি। পারিবারিক কলহের বিষয়গুলো তিনি আমাদের জানিয়েছেন। সম্প্রতি এক চিত্রনায়িকার সঙ্গে ডাক্তার মোরাদের অশালীন ফোনালাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপর জামালপুর চার সরিষাবাড়ি আসনের এই সংসদ সদস্যকে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করার নির্দেশ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত সাত ডিসেম্বর তিনি পদত্যাগ করলে ওই দিন রাতেই তার পদত্যাগপত্র গ্রহণ করে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে প্রজ্ঞাপন জারি করা হয়। একই দিনে জামালপুর জেলা আওয়ামী লীগের এক জরুরি সভায় মোরাদ হাসানকে জেলা আওয়ামী লীগের স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক সম্পাদকের পদ থেকে অব্যাহতি দেওয়া হয়। এর ধারাবাহিকতায় তাকে সরিষাবাড়ী উপজেলা আওয়ামী লীগের সদস্য পদ থেকে অব্যাহতি দেওয়া হয়। বৃহস্পতিবার মোরাদ হাসানকে তার নিজ ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য পদ থেকে অব্যাহতি দেওয়া হয়। এছাড়া মুরাদের আওয়ামী লীগের প্রাথমিক সদস্য পদ বাতিলের বিষয়েও দলের পরবর্তী কার্যনির্বাহী সংসদের বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা গেছে। গত নয় ডিসেম্বর দিবাগত রাতে কানাডার উদ্দেশ্যে দেশ ত্যাগ করেছিলেন তিনি। এরপর কানাডায় টরন্টো পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালেও তাকে সে দেশে ঢুকতে দেওয়া হয়নি। সেখান থেকে তাকে দুবাইগামী একটি ফ্লাইট তুলে দেওয়া হয়, কিন্তু দুবাইও তাকে ঢুকতে দেওয়া হয়নি বলে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশ হয়। সেখানেও ব্যর্থ হওয়ার পর আর উপায় না পেয়ে দেশে ফিরে আসেন বিতর্কিত এ রাজনৈতিক। সূত্র যুগান্তর। রাষ্ট্রপতির সংলাপ সময়ের অপচয় বলেছে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি। নির্বাচন কমিশন গঠন নিয়ে নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে রাষ্ট্রপতির চলমান সংলাপকে সময়ের অপচয় বলে উল্লেখ করেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। এ সংলাপে তার দল অংশ নেবে না বলেও জানান তিনি। আজ বৃহস্পতিবার সকালে সেগুন বাগিচায় সংহতি মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা জানান। এর আগে বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, বাংলাদেশের communist party C P B, liberal democratic party L D P ও ইসলামী আন্দোলন বাংলাদেশ সংলাপের আমন্ত্রণ পেয়েও অংশ নেয়নি। এছাড়া বিএনপি আগেই সিদ্ধান্ত নিয়েছে এ সংলাপে অংশ নেবে না। সংবাদ সম্মেলনে সাইফুল হক বলেন, এ সংলাপ অপ্রয়োজনীয় ও প্রচার সর্বস্ব। রাষ্ট্রপতি ব্যক্তিগতভাবে যাই মনে করুক না কেন, প্রধানমন্ত্রীর মতামত ও পরামর্শের বাইরে সাংবিধানিকভাবে তার কিছুই করার অবকাশ নেই। বিগত দুই নির্বাচন কমিশন এবং তার আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ ও সার্চ কমিটির অভিজ্ঞতাই এর বড় নজির। সরকারি দলের পছন্দের বাইরে এবারে নির্বাচন কমিশন গঠিত হওয়ার কোনো সুযোগ নেই মন্তব্য করে সাইফুল হক বলেন, নির্বাচন কমিশন সহ নির্বাচনী ব্যবস্থা ধসে পড়ার সংকটটি রাজনৈতিক। রাষ্ট্রপতির ওপর ভর দিয়ে এ সংকটের সমাধান করা যাবে না। প্রয়োজনীয় আইন প্রণয়ন করে নতুন নির্বাচন কমিশন গঠন করে দ্রুত উদ্যোগ নিতে রাষ্ট্রপতি সরকারকে পরামর্শ দিতে পারেন। রাজনৈতিক সদিচ্ছা থাকলে সময় কোনো সমস্যা নয়। সূত্র প্রথম আলো। সিরাজুল আলম খানের জন্মদিনে আলোচনায় বক্তারা বললেন, প্রচলিত রাষ্ট্র ব্যবস্থায় পরিবর্তন দরকার। দেশের মানুষের পূর্ণাঙ্গ স্বাধীনতা অর্জন করতে হলে প্রচলিত রাজনীতি ও রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন প্রয়োজন বলে জানিয়েছেন বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক দলের নেতারা। তারা বলেছেন, আজকে যে শাসন ব্যবস্থা রয়েছে, শাসক দল রয়েছে, এসব ক্ষেত্রেও পরিবর্তন প্রয়োজন রয়েছে। ব্রিটিশ শাসন ব্যবস্থার মতোই বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা পরিচালিত হচ্ছে। এর পরিবর্তে স্বাধীন দেশের ব্যবস্থাপনা আমাদের গড়ে তুলতে হবে। সেই লক্ষ্যে আজকে প্রয়োজন সকল দল, মত, শ্রেণী, পেশার ঐক্যবদ্ধ শক্তির মাধ্যমে একটি রাষ্ট্র পরিচালনার ব্যবস্থা গড়ে তোলা। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর ধানমন্ডিস্থ নগর গণস্বাস্থ্য কেন্দ্রে নিউক্লিয়ার্স বিএলএফ এর প্রতিষ্ঠাতা ও মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক সিরাজুল আলম খান এর একাশিতম জন্মদিন উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় তারা এসব কথা বলেন। যদিও অসুস্থতার কারণে ও আলোচনা সভায় উপস্থিত থাকতে পারেননি সিরাজুল আলম খান। সভাপতির বক্তব্যে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী বলেন, রাজনীতি বিমুখতার বিপরীতে রাজনীতির সৃষ্টি করেছেন সিরাজুল আলম খান। আজকে তার এখানে আসার কথা ছিল, কিন্তু অসুস্থতার কারণে এখানে আসতে পারেননি। ছাত্রজীবনে আমরা দুজন দুই মেরুর লোক ছিলাম। তবে সবচেয়ে বড় কথা হলো, জাতির জন্য সবসময় সিরাজুল আলম খান জীবন উৎসর্গ করেছেন। কমরেড খালেকুজ্জামান বলেন, বাংলাদেশের রাজনীতির ইতিহাস সিরাজুল ইসলাম খানকে বাদ দিয়ে সম্ভব নয়। তৎকালীন সময়ে বলা হয়েছিল বাংলাদেশ যাবে কোন পথে। ভাসানী বলেছিলেন আসসালামু আলাইকুম, আর সিরাজুল আলম খান বলেছিলেন ছাত্র যুবকদের একত্র করে দেশ স্বাধীন করা ছাড়া আর কোনো সমাধান নেই। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস লেখা হলে সিরাজুল আলম খানকে বাদ দিয়ে সম্ভব নয়। সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার বলেন, আপাত দৃষ্টিতে যা দেখা যায় তা গ্রহণ না করে আরো গভীরে যাওয়া, প্রশ্ন করা এবং প্রশ্ন তোলা, এগুলো আমি সিরাজুল আলম খানের কাছে শিখেছিলাম। স্বাধীনতার অর্জনে সিরাজুল আলম খানের অবদান যারা অস্বীকার করছে তারা বাংলাদেশকে অস্বীকার করছে। তার অবদান ছাড়া বাংলাদেশ স্বাধীন হতো না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, বর্তমানে আমরা একটি ক্লান্তিকাল অতিক্রম করছি। এখন এদেশের নারীরা প্রতিদিন ধর্ষিত হচ্ছে, কত মানুষের যে গুম হয়েছে এর কোনো হিসাব নেই। চিল যখন মুরগির বাচ্চা ছো মেরে নিয়ে যায়, মানুষকে যেভাবে গায়েব করা হচ্ছে, কই মানুষ তো এর বিরুদ্ধে রাস্তায় নেমে লড়াই করছে না। কিন্তু কেন? আমাদের সঙ্গে আমেরিকানদের ইউরোপিয়ানদের পার্থক্য কোথায়? ওরা পারে, আমরা পারছি না কেন? আমাদের যত বড় অর্জনের ইতিহাস আছে তাদের কি সেই ইতিহাস আছে? সবচেয়ে বড় কথা হচ্ছে একটা সিন্দাবাদের ভূত আমাদের মাথার উপর চেপে বসে আছে, তাকে সরাতে হলে আমাদের ঐক্যবদ্ধভাবে মাঠে নামতে হবে। ব্যারিস্টার ফারাহ খানের সঞ্চালনায় আলোচনা সভায় আরো বক্তব্য রাখেন বাংলাদেশ জাসদের সাধারণ সম্পাদক নাজমুল হক প্রধান, আব্দুল খালেক রতন, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি, সাবেক সাংসদ হুমায়ুন কবির হিরো, গণপরিষদের দুঃখিত গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক নূর, সাংবাদিক আবু সাইদ খান প্রমুখ। সূত্র মানব জমিন। কারাবন্দী আলেমদের মুক্তি দাবি হেফাজত আমিরের। বর্তমানে নাজুক পরিস্থিতি চলছে মন্তব্য করে হেফাজত ইসলামের আমির আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী বলেছেন, দেশ ও জাতি এ সংকটময় মুহূর্তে হেফাজতের সাবেক মহাসচিব আল্লামা নুরুল ইসলাম জিহাদির মতো হক ও ন্যায় নীতির ওপর অটল অবিচল নিষ্ঠাবান আলেম খুবই প্রয়োজন ছিল। বুধবার খিলগাঁও মাখজানুল উলুম মাদ্রাসায় হেফাজতের উদ্যোগে আল্লামা নুরুল ইসলামের জীবন ও কর্মশীর্ষক আলোচনা সভা ও দোয়া মাহফিলে লিখিত বক্তব্যে তিনি একথা বলেন। তার পক্ষে লিখিত বক্তব্য পাঠ করেন হেফাজতের প্রচার সম্পাদক মাওলানা মহিবুদ্দিন রাব্বানী। আলোচনা সভায় প্রধান বক্তার বক্তব্যে হেফাজত মহাসচিব বলেন, আল্লামা নুরুল ইসলাম অনেক পরিচয়ের অধিকারী ছিলেন। তিনি একই সাথে খতমে নবুয়াতের সভাপতি, বেফাকের সহসভাপতি, হাইয়াতুল উলিয়ার সদস্য ও দেশের সবচেয়ে বড় ধর্মীয় অরাজনৈতিক সংগঠন হেফাজত ইসলামের মহাসচিব ছিলেন। নিকট অতীতে ওনার মতো মেধাবী ও বিচক্ষণ আলেম খুব কম পেয়েছি আমরা। তিনি দীর্ঘ সময় আকাবিরদের সাথে কাজ করেছেন, তার মধ্যে আকাবিরদের ঝলক দেখা যেত। তিনি যে দায়িত্বেই পালন করেছেন সেখানে সর্বোচ্চ মেধা ও যোগ্যতার পরিচয় দিয়েছেন। তিনি আরও বলেন, আল্লামা শাহ আহমদ শফি হেফাজতকে প্রতিষ্ঠা করেছিলেন সম্পূর্ণ অরাজনৈতিক ও আধ্যাত্মিক সংগঠন হিসেবে। তিনি বারবার বলে গেছেন, হেফাজতের কোনো রাজনৈতিক কর্মসূচি নেই, কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতাও নেই। আমরা স্পষ্ট করে বলতে চাই, হেফাজত এখনও শাইখুল ইসলাম আল্লামা বাবুনগরী ও আল্লামা নুরুল ইসলামের পথ অনুসরণ করে সম্পূর্ণ অরাজনৈতিকভাবে নিজেদের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে এবং এ পথেই থাকবে ইনশাল্লাহ। আল্লামা সাজিদুর রহমান তিন দফা দাবি তুলে ধরে বলেন, আল্লামা নুরুল ইসলাম সর্বশেষ তিন দফা দাবি জানিয়েছিলেন। আমরা আজকের এ সভা থেকে সেই তিনটি দাবি আবারও জানাতে চাই। এক, ইসলাম অবমাননার বিরুদ্ধে আইন পাশ করতে হবে। দুই, কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করতে হবে। তিন, কারাবন্দী সব আলেম ওলামা ও তৌহিদি জনতাকে মুক্তি দিতে হবে। সূত্র নয়াদিগন্ত।